আসসালামু আলাইকুম দর্শক, শুভ সকাল। ভোরের আলো কিছুক্ষণ আগেই ফুটেছে, আলো ঝলমলে একটা দিন। আমি এসেছি আমার খামারে। এটা ঠিক খামার না, এটা একটা বাগান, মিশ্র গাছের বাগান। এই মিশ্র গাছের বাগানে আমি অনেক ধরনের গাছ লাগিয়েছি। স্বপ্ন দেখেছিলাম এখানে একটা খামার বাড়ি করব, কিন্তু সেই স্বপ্ন এখনও পূরণ করতে পারিনি। নানান জাতের গাছ এখানে হয়েছে। এই সকালবেলা এসেছি গাছের পরিচর্যা করতে, কিছু আম গাছের আঠি লাগানোর জন্য এসেছি। এবার ঢাকায় প্রচুর আম খেয়েছিলাম, আল্লাহ আমাকে আম খাওয়ার সুযোগ দিয়েছিল, আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ল্যাংড়া আমের বীজ বা আঠি। এই ল্যাংড়া আমের আঠি পুকুরের পশ্চিম পাড়টাতে রোপণ করব। সকালের কাজ হচ্ছে এটাই, আমের আঠি রোপণ করব পুকুরের চারপাশটাতে। আমি থাকি বা না থাকি, একসময় এই আম গাছ থেকে প্রচুর আম হবে, পাড়া প্রতিবেশীরা খাবে। হয়তো আমি এখানে থাকবো না, কিন্তু আমার আম গাছগুলো রয়ে যাবে। এই যে আমার লাগানো আম গাছ, এরকম আম গাছ প্রচুর হবে, প্রচুর আম হবে, মানুষ খাবে, পশু পাখি খাবে, এটাই আমার শান্তি। তো আজকে সকালবেলার কাজ হচ্ছে আমের আঠি রোপণ করা। তো চলুন কাজ শুরু করি। গাছ লাগানোর জন্য বিসমিল্লাহ করব। এখন এই জায়গাটাতে প্রথম বীজটা লাগাবো। এখানে একটা গাছ আছে, ওই যে আর একটা গাছ আছে দূরে। তো এই মাঝামাঝিতে এই জায়গাটাতে আঠি লাগাবো। আমি দুইটা করে আঠি লাগাবো, কারণ একটা যদি মিস যায় আর একটা হবে। বিসমিল্লাহ। মাঝ দূরত্ব রাখতে হবে দুইটার মাঝখানে, এই আম গাছটা আর এই আম গাছটার মাঝ মাঝে এই জায়গাটাতে হয় মাঝামাঝি। বিসমিল্লাহ। মাটি অনেক শক্ত, ভিতরে ঘাস হয়েছে। এটা হচ্ছে সন, খুবই শক্ত সনের শিকড়। তো পাশাপাশি বিসমিল্লাহ রহমান রহিম বলে দুইটা আটি এই যে রোপণ করলাম। এখন মাটি দিয়ে ডেকে দেই, ব্যাস। তারপর দেখব কতদিন পর চারা বের হয়।
এখানে লাগাবো আর একটা। সনের কারণে মাটি তোলাই যায় না, মাটির তোলাটাই কষ্টকর, কারণ সনের শিকড় খুবই গভীরে থাকে, মাটির মাটি আঁকড়ে থাকে। এই সন লাগানোর একটা উপকারিতা হচ্ছে, সন লাগালে মাটি রোধ হয়, মাটি ক্ষয় রোধ হয়, তো মাটি ক্ষয় কম হয়। এই জন্য সন এনে আমার আব্বা এখানে লাগাইছিল, কিন্তু এত বিস্তার হয়ে গেছে যে এখন সন পরিষ্কার করতে বদলা বা কামলা লাগে, এটা একটা ঝামেলা। এখন সন মারার জন্য আজকে স্প্রে করার ইচ্ছা আছে, বিষ স্প্রে করার। বিষ স্প্রে করতে চাই না, খালি এই বিষ ধুয়ে এই পুকুরে যাবে। এই পুকুরে একটা শোল মাছের বাচ্চা ফুটিয়েছে, তাদের ক্ষতি হইতে পারে, পুকুরের পানি নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু তারপর বিষ স্প্রে করতেই হবে, নাহলে এই ঘাস বিস্তার রোধ করা যাবে না। প্রত্যেকটাতে দুইটা করে লাগাচ্ছি, যাতে একটা মিস হয়ে গেলেও আর একটা বাঁচে। ভালো করে ঢেকে দিচ্ছি যাতে বের হইতে সুবিধা হয় আর বৃষ্টি পানিতে যাতে ধুয়ে না যায়। এই যে একটা আম গাছ আছে, তাও তার পাশে আর একটা লাগাই দিই। এদিকে প্রচুর সাপের উপদ্রব আছে, কেমন একটা গন্ধ পাচ্ছি, এরকম গন্ধ নাকি সাপ থাকলে আশেপাশে হয়। খুবই সাবধানে চলাফেরা করতে হবে। এখানে একটা পেয়ারা গাছ, পাশে একটা মেহগনি গাছ, এর মাঝামাঝিতে আর একটা লাগাই দিই, একটু ঘন হচ্ছে হোক, যখন বেশি হয়ে যাবে তখন লাগলে কেটে ফেলবো, কিন্তু এখন লাগানোর দরকার, লাগাচ্ছি।
এই যে ল্যাংড়া আমের আঠি, এখানে একটাই লাগাইলাম, একটুখানি ঘন আছে। সবগুলো যে গজাবে তাও না, কিছু গজাবে কিছু মিস যাবে, যাক তাতে কিছু আসে যায় না। এই যে সুন্দর একটা কালো তুলসীর গাছ, কি চমৎকার কালো তুলসীটা হয়েছে। আব্বা দেখলে হয়তো কেটে ফেলতো, কিন্তু এখানে একটা গাছ হয়েছে, এটা গত বছর লাগাইছিলাম মনে হচ্ছে। এর পাশে এর মাঝে আটটা লাগাই, একটু ঘনই লাগাই। এত পরিমাণে সন হয়েছে যে মাটি কপি দেওয়া যায় না, কোদাল ফিরে আসে। বেশি একটা গভীরে লাগানো লাগে না, সারফেসেই লাগানো যায়। কলা গাছ সারফেসেই লাগানো যায় এই আমের আঠি। আমের আঠি গ্রামগঞ্জে এমনি পরে থাকলেই হয়, মাটির গভীরে পোতা লাগে না। এটা কি গাছ কে জানে, মনে হচ্ছে না কোনো কাজের গাছ, এটা কেটে ফেলি, কোনো কাজের গাছ না, আগাছাই হবে। এই আম গাছ আর ওই যে একটা আম গাছ, এখন মাঝখানে দুইটা লাগাবো, বেড়ার মতন তৈরি হয়ে যাবে তাহলে, তো বেড়ার মতন। এই যে সন, এই যে এই সনগুলো কাটা হয়েছে, এই সনগুলো কাটা হয়েছে, তারপরও অনবরত হয়েই যাচ্ছে। এখানে আর একটা লাগাই, এই তো ফাঁকা করছি মাটি। এই যে সুন্দর আমের আঠি, ল্যাংড়া আম এগুলো দিলাম ঘাস দিয়ে ঢেকে, আস্তে ধীরে হইতে থাকুক। এখানে আর একটা লাগাবো, একটু ঘন হচ্ছে হোক, যেই কটা বাসে আর বাকিগুলো তুলে ফেলবো। এটা আবার একটু অন্য জাত, হিমসাগর, এটা হিমসাগরও লাগাইলাম, ঢেকেও দিলাম। এভাবে করে আগাইতে থাকি। এই যে একটা আম গাছ আর এই একটা আম গাছ, এর মাঝামাঝিতে একটা লাগাই।
দিলাম এখানে একটা লাগিয়ে, দুই গাছের মাঝে অনেক বীজ আছে, সবগুলোই লাগাই যাব। এখানে ওই যে একটা আম গাছ, এই যে আম গাছটা, আর এই যে একটা আম গাছ, এখানে তিনটা লাগাবো। এই পাশেও একটা আম গাছ আছে, এই যে, তাও এই পাশে একটা লাগাবো। ব্যাস, একটা, দুইটা। এই ঘাসের কারণে এখানে গাছ লাগানো খুবই কঠিন। ব্যাস লাগালাম, এখানে আরো একটা লাগাবো। ঘন হচ্ছে হোক, আগে তো বাঁচুক, তারপর দেখা যাবে কোনটা রাখবো আর কোনটা ফেলাই দিব। বা আম হইলেও তো বুঝতে পারবো যে আম গাছগুলো ভালো হয়েছে সেগুলো রাখবো, বাকিটা কেটে ফেলবো, গ্রাফটিং করে ফেলবো। ব্যাস, পুকুর পাড়টাতে আমের আঁটি লাগানোর কাজ চলছে। সকালবেলা এই কাজটা হাত দিচ্ছি, কারণ গত দুই দিন ঈদের কাজ গেছে, ঈদের সময় ব্যস্ত ছিলাম, খামারের সময় কম দিতে পারছি। তো আটিগুলো লাগানো শেষ হইলে ভালো হয়। যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখতেছেন তাদেরকে বলবো, এই বছর যত আম খাই খাচ্ছেন, ভালো জাতের আম খাচ্ছেন, সেগুলোর বীজ ফেলে না দিয়ে আপনার গ্রামে নিয়ে যান, নিয়ে আপনার যেখানে পতিত জমি আছে সেখানে এই বীজগুলো লাগান, লাগিয়ে একটু দেশের জন্য পৃথিবীর জন্য কিছু একটা করেন, আগামী প্রজন্মের জন্য কিছু করে থেকে যান ভাই। আপনি না খাইতে পারেন, আপনার আপনার আগামী প্রজন্ম অন্তত ভালো জাতের আম খাক, মানুষও খাক, আপনার সোয়াবও হোক, আপনার আখিরাতের জন্য কিছু কামাই করে দিয়ে যান ভাই, অনুরোধ করি। ঘাস আর ঘাস, ঘাসের রাজত্ব এখানে। বেশি একটা মাটি গভীর করতেছি না, দুইটা লাগাবো যাতে মিস না হয়।
সুন্দর করে আবার ঢেকেও দিচ্ছি। ব্যাস, অনেক আঠি আছে, অনেক প্রচুর পরিমাণে লাগাইতেই থাকবো একদম পুরো পুকুর পাড়টাতে। এগুলো মাঠের মাটি, জমিনের মাটি ছিল, বেকো মেশিন দিয়ে তুলছিলাম। এখন মাটিগুলো শক্ত হয়ে গেছে অনেক। কোনো জায়গায় দুইটা, কোনো জায়গায় একটা, এভাবে লাগাচ্ছি। একটা কর্নার, এই কর্নারে এই যে দেখতে পাচ্ছি একটা তাল, তালের বীজ গত বছর লাগাইছিলাম এই তালের বীজ, কিন্তু বাঁচে নাই। তো আনন্দের বিষয় হচ্ছে একটা তাল গাছ বাঁচছে, এই যে এই যে একটা তাল গাছ বাঁচছে। এখানে আর একটা লাগাই, একটু গর্ত করে নেই। এভাবে করেই লাগাইতেই থাকবো আজকে গাছগুলো বা বীজগুলো, তারপর অন্য অন্য কাজ করব। এটা দোআঁশ মাটি একদম। এখানে একটা পেঁপে গাছ আছে, কলা পাতার ভিতরে পড়ছে। এই যে পেঁপে গাছটা মুক্ত করে দিলাম। এই পেঁপে গাছের গোড়ার দিকের একটা লাগাই দিলাম ভিতরে ঢুকাইয়া। এটা লিচু গাছ গত বছর লাগাইছিলাম। এই যে আর একটা তাল গাছ হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে একটা লাগাবো। এই কলার জবটা কেটে ফেলছি, এটা বিচি কলা, কোনো স্বাদ নাই, তাই কেটে ফেলছি। আবর্জনা বাড়াই লাভ নাই। মোটামুটি একটা পার প্রায় কমপ্লিট।
পিঁপড়া প্রচুর, প্রচুর পিঁপড়া, গাছ লাগাইতে কষ্ট হয়ে যাচ্ছে পিঁপড়ার কারণে। মাটি গট করছি, দুই পিস দিয়ে দিলাম পাশাপাশি, এবার ডেকে দিব। এই যে ব্যাস, দেখা যাক এখন কি হয়। মাই গড, বিশাল একটা আচার খাইছি বাবা। এই যে জায়গায় পড়ে গেছি একদম পুরোই আচার খেয়ে ডিভাইস ডিভাইসে পড়ে গেছে বাবা। ভালো একটা আচার খাইছি। মাই গড, ব্যথা পাই নাই ভাগ্যিস, পিছলা ছিল, পায়ে গ্রিপযুক্ত স্যান্ডেল ছিল, কিন্তু তারপরও পতন ঠেকাইতে পারি নাই। আল্লাহ, এরকম হতেই পারে কাজ করতে আসলে গ্রামীণ পরিবেশে এমনই হইতে পারে, স্বাভাবিক এটা। গ্রামের মানুষ আচার খায় নাই এমন লোক কমই আছে, তাও তো আমি অল্পের উপর দিয়ে রক্ষা হয়েছে, তেমন ব্যথা ট্যাথা পাই নাই। আল্লাহ রক্ষা করো বাবা। এখানে টুনি টুনি অনেক কিছু, বাসার কঞ্চি মঞ্চি।
প্রায় শেষ করে ফেলছি। আর ওই যে ওই পাটটাকে দিয়ে শুরু করছিলাম, ওই পাটটা পুরো লাগাইয়া একদম এই পারে আসছি। এই পারে এসে এইখানে শেষ হয়েছে। আর এখানে আমি আচার খাইছি এই জায়গাটাতে, এই পিছলা জায়গাটাতে। এখন বীজ অল্প কটা আছে, এই যে এই অল্প কটা বীজ অন্য একটা জায়গায় লাগাবো। আমার আর একটা ছোটো খামারের প্রজেক্ট হাতে নিছি, মানে বাগানের প্রজেক্ট, সেখানে লাগাবো। আপাতত আমের আঠি লাগানোর প্রকল্প শেষ। এবার যেটা করব সেটা হচ্ছে পাউলোনিয়ার গাছ লাগাবো।